অনূর্ধ্ব- সতেরো ফুটবল টুর্নামেন্ট বালককে মেহেরপুর পৌর একাদশ জেলা চ্যাম্পিয়ন। মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে জেলা পর্যায়ে জাতীয় অনূর্ধ্ব- সতেরো ফুটবল টুর্নামেন্ট বালককে মেহেরপুর পৌর একাদশ জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে বিভাগীয় পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করেছে। বুধবার বিকেলে মেহেরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত জেলা পর্যায়ের ফাইনাল খেলায় মেহেরপুর পৌর একাদশ টাইব্রেকারে তিন এক গোলে গাংনী উপজেলা একাদশকে পরাজিত করে। তীব্র প্রতিদ্বন্দ্বীপূর্ণ খেলায় নির্ধারিত সময় কোনো গোল না হওয়ায় শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে খেলাটি টাইব্রেকারে গড়ায়। এতে মেহেরপুরের পক্ষে মাসুম, তানভীর এবং শান্ত একটি করে গোল করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.